শুভ দুপুর বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ আমি একটু পুকুর পাড়ের দিক চলে এলাম, প্রচন্ড হাওয়া হচ্ছে পুকুর পাড়ে, ঝড়ের মতন হাওয়া হচ্ছে। তো বাড়িতে রোদ্দুর নেই, তো পুকুর পাড়ের দিকে রোদ্দুর আছে এবং হাওয়াও আছে। তো আমি একটু ঘুরতে এলাম। আমি এসেছি, আমার ছাগলটা, আমাদের একটা ছাগল, তিনটে ছাগল আছে, ছাগলটা এসেছে। ছাগলটাকে দেখো, এটা আমাদের বড় ছাগল। ছাগলটার বয়স জানো কত? চার বছর ছাগলটার বয়স। আর ওই ছাগলটার বাচ্চা ওটা, আবার ওর বাচ্চা এটা, পুচকি বাচ্চা, পুচকি। কি হাওয়া হচ্ছে পুকুর পাড়ে দেখো, ঝড়ের মতন হাওয়া হচ্ছে। পুকুরটাতে মনে হচ্ছে নদীর স্রোত, স্রোতের মতন ঢেউ। এই পুকুরটাতে মাগুর মাছ চাষ হয়, এই পুকুরটাতে মাগুর মাছ চাষ চাষ হয় এখানে। এখানে মাগুর মাছ চাষ হয়। এখানে হলো মুরগি ছাট টাট কেটে মাগুর মাছকে খেতে দেওয়া হয়। এখানে হলো মেশিন করা আছে। তো এটা হলো এমনি মাছ চাষ হয়, তেলাপিয়া, সিলভার কাপ, এইসব মাছ চাষ হয়। এদিকে আমাদের এদিকে পুরো মাঠ, পুরো মাঠ এদিকে। আর পুকুরে বেশি, পুকুরই বেশি এদিকে, পুকুর বেশি। এখানে আবার খেজুর গাছ কাটে রস বের করে গুড় জ্বালানো, গুড় করা তৈরি করা হয়, গুড় তৈরি করা হয়। ওই যে খেজুর গাছগুলোই করেছে। তো খেজুর গাছটা দেখাচ্ছি তোমাদের কেমন করে কেটে রস বের করে। এই দেখো খেজুর গাছগুলোকে কেটে রস বের করে এই, এই দিকটা দিয়ে। এই রসটা নিয়ে গিয়ে জ্বালিয়ে গুড় তৈরি করে। তো কিছু বলার, তো মাঠের দিকে এখন যাব না, এখান থেকেই এটুকুই দেখানো দেখাতে পারলাম তোমাদেরকে। তো দেখো মাছগুলোকে দেখতে, মাছগুলো কেমন করছে দেখো নিচে দিয়ে। এইগুলো হলো কামমাগুর, এখনো ছোট আছে, বড় হবে, অনেক বড় বড় হবে মাছগুলো। চারি সাইডে চারি পুকুরে অনেক মাছ, অনেক মাছ। তো উঠেছে পুরো ঝড়ের মতন হাওয়া পুকুরের। নারকেল গাছ, লাইন দিয়ে নারকেল গাছ আছে এদিক দিয়ে, নারকেল গাছ।
খেজুর গাছ আর নারকেল গাছ আর তাল গাছে বেশি এদিকে, আমাদের এদিকে। আর পেয়ারা গাছগুলো আছে, এই পেয়ারা গাছগুলোতে বারো মাস কাল পেয়ারা ধরে, বারো মাস কাল পেয়ারা ধরে। তো এখন পেয়ারাটা শেষ হয়ে গেছে, আবার ফুল আসছে গাছে নতুন করে, আসছে নতুন করে। তো আমাদের বাচ্চা ছাগলটা কোন দিকে গেল একটু দেখে আসি। পুকুর পাড়, এই পুকুর পাড়টাতে আবার সিঁড়ি বাঁধানো, লোহা দিয়ে সিঁড়ি করা, লোহা দিয়ে সিঁড়ি তৈরি করে পুকুর পুকুরে চান করতে নামে সবাই এই সিঁড়িটা দিয়ে চান করতে নামে এই দিকটা দিয়ে। এই যে আমাদের বাচ্চা ছাগলটা, বাচ্চা ছাগলটা এই বুড়ি বয়স কোন দিকে চলে যাচ্ছে ছাগলটা। হ্যাঁ, তো তোমাদের কেমন লাগলো আমাদের গ্রামটা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আমার তো ভালো লাগে আমাদের এই দিকটা, পুকুর পাড়টা, বিলটা, সবটাই আমার ভালো লাগে, মাঠটা। তো তোমাদের কেমন লাগলো দেখে তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা সাবস্ক্রাইব, প্লিজ আমার পাশে থেকো, ঠিক আছে বন্ধুরা?